যেখানে আছো, ঘোরাফেরা না করে এই মজলিসে এসে বসে যাও। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. নূর নূর নূর, আজ নূর এসেছে। নূর নূর নূর, আজ নূর এসেছে। মা আমিনার কোলে যে ফুল ফুটেছে। আয় আয়, কে দেখবি নূরেরই মালা? মা আমিনার কোলে দোলে কামলিওয়ালা। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হায়াতের মালিক যে আল্লাহ, মওতের মালিক সেই আল্লাহ। হায়াতের মালিক তুমি আল্লাহ, মওতের মালিক তুমি আল্লাহ, আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ। বলো লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মন যদি দিতে হয় নবীকে দিও, আহা, ভালোবাসতে হয় যদি নবীকে বাসো। তোমার কষ্ট যন্ত্রণা যিনি সইতে পারে না, তোমার কষ্ট যন্ত্রণা যিনি সইতে পারে না, সেই নবী নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা, ভালোবাসতে হয় যদি নবীকে বাসো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিন দরদি, ইসলাম দরদি, নেককার, আল্লাহওয়ালা, নামাজি, মুত্তাকি, আল্লাহ হাজি বান্দা বান্দিগণেরা, পর্দার আড়ালে থাকা উপস্থিত মা ও বোনেরা, প্রতি বছরের ন্যায় এই বছরেও বিশ্বনবী দিবস উপলক্ষে এক বিরাট ইসলামিক জলসা আয়োজন করেছে ঈশানগরী দপ্তরিপাড়া যুব কমিটি, স্থান দপ্তরিপাড়া। আল্লাহ পাক এই জলসার মাহফিলটাকে কবুল করে নিয়েছে বলে, যার কারণে এই প্রতি বছরে আল্লাহ পাক করিয়ে থাকে। আল্লাহর মহান দরবার শরীফে এই মাহফিল আল্লাহ পাক কবুল করে নিয়েছে। কিন্তু আপনি আমি যে উদ্দেশ্যে, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে যে মেহফিলটাকে তৈরি করেছি, যে জলসাটাকে তৈরি করেছি, এই ওয়াজ মেহফিলটাকে আল্লাহ পাক যেন আপনার আমার নাজাতের ওসিলা বানিয়ে দেন। জোরে বলুন আল্লাহ আমিন।
কাল কিয়ামতের দিনে মাহশরের ময়দানে যে দিনে কেউ কারোর হবে না, বাপ বেটার হবে না, মা বেটির হবে না, ভাই ভাইয়ের হবে না, বন্ধু বান্ধবের হবে না, কেউ কারোর হবে না। এক হাত কিংবা আধ হাত মাথার উপরে 12টা সূর্য নেমে আসবে। মাথার মগজগুলো গলে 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 চোখ দিয়ে, নাক দিয়ে, কান দিয়ে, সারা শরীর দিয়ে যত শরীরে ছিদ্র রয়েছে এই মগজগুলো গলে গলে সব পড়তে থাকবে। একমাত্র আমার আল্লাহ পাকের আরশে পাকের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। আল্লাহ পাক যাকে আরশে পাকের ছায়া দেবে তাদেরকে আল্লাহ পাক জান্নাতে ঘোষণা করবে। আল্লাহ পাক যেন আমাদেরকেও এই আল্লাহ পাকের আরশে পাকের ছায়ার অন্তর্ভুক্ত করেন। জোরে বলুন আল্লাহ আমিন। আল্লাহ পাক আপনাকে আমাকে 60-70 বছরের জিন্দেগি, 80 বছরের জিন্দেগি, 100 বছরের জিন্দেগি আপনাকে আমাকে দিয়েছে। একটাই মাকসাদ, বান্দা তোরা আমার জন্য কি করেছিস? দুনিয়ার জমিনে যেমন ধরে একটা মানুষ, একটা বাচ্চা যেমন দুনিয়ার জমিনে আসার সঙ্গে সঙ্গে আপনারা আমার কি করি, বাচ্চাটার কানে আজান দিই আর এক কানে একামত দিই। সেই নামাজের একামতের কিন্তু সেই আজান একামতের নামাজ কিন্তু হয় না, হয় কি? হয় না। সেই মানুষটা যখন মারা যাবে, সেই মানুষটা যখন মারা যায় তখন তার আজানও হয় না, একামতও হয় না, তখন জানাজার নামাজ হয়। জানাজার নামাজ সেই জন্মাবার সময় তার আজান হয়েছিল, একামত হয়েছিল, সেই আজান একামতের নামাজ হচ্ছে জানামাজ, জানাজার নামাজ হচ্ছে। কিন্তু দুনিয়ার জমিনে একবার খেয়াল করে দেখেন, 12:30টার সময় আজান হচ্ছে, 1টার সময় জামাত হচ্ছে, আধ ঘন্টা ডিফারেন্স আছে। আধ ঘন্টার মধ্যে আপনাকে আমাকে কি করতে হচ্ছে? গোসল সারতে হচ্ছে। গোসল সেরে জামা কাপড় পরে মসজিদে এসে চার রেখাত সুন্নত নামাজ পড়ছে, তারপরে 1টা বাজছে, জামাতে নামাজ কায়েম হচ্ছে। আধ ঘন্টা যে আজান আর জামাতের যে বীজখানের যে সময়টা, আধা ঘন্টা সময়টা আপনার আমার যে রয়েছে, আল্লাহ নবী দয়া নবী বলেন, এই আধা ঘন্টা সময়ে বীজখানে যে ব্যবধানটা আছে, তোমরা ভালো কাজটা করো। যেমন জন্মাবার সময় যে নাম আজান আর একামত আর জানাজার নামাজ, এই যে ব্যবধানটা, যে গ্যাপটা আছে, এর মধ্যে আপনাকে আমাকে ভালো কাজ করতে হবে। ভালো কাজ করলে তাহলে আপনার আমার আল্লাহ দরবার শরীফে, মহান দরবার শরীফে হিসাব দিতে সহজ হয়ে যাবে। যেদিন আপনি আমি হিসাব না দিতে পারি, তাহলে আপনার আমার পরিত্রাণটা কি হবে? আল্লাহ পাক আপনাকে আমাকে সহি পথে চলার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহ আমিন। তাহলে আপনাকে আমাকে মাথায় রাখতে হবে যে আল্লাহ পাক আপনাকে আমাকে পাঠিয়েছে একটাই উদ্দেশ্যে, যে বান্দা আমাকে সেজদা করবে। আল্লাহ পাক দুজনের হিসাব নেবে, জিন আর ইনসান। আল্লাহ পাক বলে, বান্দা, তোদেরকে দুনিয়ার জমিনে শ্রেষ্ঠত্ব দান করেছে। 18,000 মখলুকাত আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠিয়েছে, তার চেয়ে সেরা জীব হলাম আপনি আমি। কত সম্মান, কত মর্যাদা আল্লাহ পাক আপনাকে আমাকে দিয়েছে। একমাত্র কারণ আখিরি জামানার পয়গাম্বর, নবীদের নবী, শাহেনশাহদের শাহেনশাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে। অন্য অন্য নবীদের উম্মত কেউ আগে জান্নাতে যাবে না, আপনার আমার নবী জান্নাতে আগে যাবে। আখিরি জামানার নবীর উম্মতরা আগে জান্নাতে যাবে, তারপরে অন্য অন্য নবীরা তাদের উম্মতরা যাবে। আপনি আমি সেই কি করছি, মাঠে ঘাটে বাজারে আড্ডা দিই, কিন্তু নামাজ পড়ি না। আমাদের ক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে ফেলি, ইচ্ছাকৃতভাবে আজান হচ্ছে যায় না, বসে থাকি, অলসতা থাকে কিন্তু যায় না। এমন ভাবে আপনাকে আমাকে শয়তান চেপে রেখেছে যে যাস না, এখন যাস না, পরে যাবি। কিন্তু আপনি আমি কি করছি, একবারও তারা চিন্তা করলাম না, একবারও তারা চিন্তা করলাম না, আরে আমার নবী পাক 63 বছরের জিন্দিগিতে কত কষ্ট করে গেল, একমাত্র নামাজ, নামাজ, নামাজ। আল্লাহ নবী ইন্তেকালের মুহূর্তেও সালাত, সালাত, আমার উম্মত, সালাত, তোমরা নামাজ কায়েম করো, তোমরা নামাজ কায়েম করো। কিন্তু আপনি আমি তার উল্টো করি। এদিকে মসজিদে আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, শয়তান বলে এবার তোরা পালা। কিন্তু আপনি আমি শয়তান হয়ে বসে রয়েছি। সবচেয়ে বড় শয়তান যিনি থাকে আমরা, আপনি আমি হয়ে বসে রয়েছি। আমি আমাকে নিজেকে দিয়ে বলছি, আমাদের ক্ষেত্রে নামাজ কাজা হয়, ইচ্ছাকৃতভাবে ঘোরাফেরা করি কিন্তু নামাজ পড়ি না। এইদিকে আপনি আমি কি করছি, মাথায় টুপি, মুখে দাড়ি, বড় পায়জামা জুব্বা পরে ঘোরাফেরা করি, এমন ভাবে থাকবে যেন আসমান থেকে যেন আল্লাহর ফেরেশতা নেমে এসেছে। আল্লাহ পাক দাড়ি টুপি তো ঠিকই আছে, আল্লাহ পাক হুকুম, আল্লাহ পাকের হুকুম, নবীর সুন্নাত, দাড়ি টুপি রাখতে হবে, পোশাক রাখতে হবে, সবই ঠিক আছে। কিন্তু এটুকু মাথায় রাখবেন, আবার নামাজ, যে নামাজ লোক দেখানো নামাজ পড়েছেন 60-70 বছরের জিন্দিগিতে, ওই নামাজ আল্লাহ দরবারে কবুল হবে না, আল্লাহ দরবারে কবুল হবে না।
যে আমাকে এই মানুষটা, গ্রামের মানুষ বলবে, এই ফরিদ নামাজি হয়ে গেছে, ওই অমুক ব্যক্তি নামাজি হয়ে গেছে। আপনি কি মনে মনে পাম খেয়ে একদম ফুলে মোটা বালিশ হয়ে গেলেন, কিন্তু আল্লাহ পাক ওই নামাজ কাল কিয়ামতের দিনে পুটলি করে আপনার আমার মুখে ছুঁড়ে ফেলে দেবে। একমাত্র নামাজ যদি পড়তে হয়, আল্লাহ, আল্লাহ রসুলকে খুশি করার জন্য নামাজ পড়তে হবে। নামাজ একমাত্র আল্লাহ, আল্লাহ রসুলকে খুশি করার উদ্দেশ্যে নামাজ কায়েম করতে হবে। কাল কিয়ামতের দিনে মাহশরের ময়দানে একদল বান্দা বান্দিরা দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক বলে, বান্দা, তোরা দুনিয়ার জমিনে কি করেছিস, আমার দরবারে হিসাবটা দে। হিসাব দিতে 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 জান্নাতিরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। একজন বান্দা চারটে নেকি, চারটে নেকি করেছে, আর এক বান্দা গুনার পাল্লা ভারী হয়ে গেছে। গুনার কারণে আল্লাহ পাক ফেরেশতাদেরকে হুকুম দিয়েছে, ও আমার মালাইকা ফেরেশতারা, যাও, এই বান্দাটাকে নিয়ে যে জাহান্নামে ফেলে দাও, এই বান্দাটাকে নিয়ে যে জাহান্নামে ফেলে দাও। জাহান্নামে ফেলার সময় ওই আল্লাহর বান্দাটা বলেছিল, আল্লাহ, আমার দুনিয়া জমিনে মা ছিল, বাপ ছিল, ভাই ছিল, আত্মীয় স্বজন ছিল, বন্ধু বান্ধবরা ছিল, আপনি আমাকে একটু ছাড়েন, আমাকে একটু সময় দেন, আমি তাদের কাছে যাই। আল্লাহ পাক বলে, ফেরেশতা, আমার এই বান্দাটাকে ছেড়ে দাও। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মায়ের কাছে চলে যাবে। জন্মদুঃখিনী মা, গর্ভধারিণী মা, 10 মাস 10 দিন পেটে ধরেছিল, সে মায়ের কাছে ছুটে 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 গিয়ে সে মাকে বলে, আম্মা জান, আমি সামান্য একটা নেকির কারণে আমি জাহান্নামী হয়ে যাচ্ছি, আল্লাহ পাক আমাকে জাহান্নামী ঘোষণা করে দিয়েছে, একটা নেকি দেন। সেই আল্লাহর বান্দাটার মায়ের কাছে যে একটা নেকি পাবে না, সে মা বলবে, বেটা, তোর তো হিসাব হয়ে গেছে, তোর একটা নেকির কারণে তুই জাহান্নামী হয়ে গেছিস, তুই বুঝতে পেরে গেছিস আমার কি হবে আমি নিজেও জানি না, আমি তোকে নেকি দিতে পারবো না, তুই এখান থেকে দূর হয়ে যা। সে মাও দূর দূর করে তাড়িয়ে দেবে। সে বাপের কাছে যাবে, সে একই অবস্থা, বলবে আমার নেকি কি হবে আমি নিজেও জানি না। কিন্তু সে দূর দূর করে তাড়িয়ে দেবে, বন্ধু বান্ধবের কাছে যাবে, ওইভাবে তাড়িয়ে দেবে। সে বান্দাটা কাঁদতে কাঁদতে হাসরের ময়দানে কাঁদতে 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 এসে আর এক যুবকের সাথে, আল্লাহর এক বান্দার সাথে দেখা হয়ে যাবে। ভাই, তুমি কাঁদছো কেন? বলে, ভাই, আমার একটা নেকির কারণে আমি জাহান্নামী হয়ে গেছি।
সেই যে বান্দাটা তাকে ধরেছে, তার জীবনে চারটে ভালো কাজ করেছিল। চারটে ভালো কাজ করার কারণে সে বলছে, আমি তো এমনিতেই জাহান্নামে যাব, যাও, তুমি একটা নেকির কারণে যদি জাহান্নামী হয়ে যাও, যাও, আমি তোমাকে একটা নেকি দিয়ে তোমাকে আমি তোমাকে জান্নাতি করার জন্য একটা নেকি তোমাকে দিয়ে দিলাম। আল্লাহ পাক দরবারে এই একটা নেকি নিয়ে এসে তার মিজানের পাল্লায় দিয়ে দেবে, তার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। ভারী হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জানেন, তবু জিজ্ঞাসা করবেন, এ বান্দা, তুমি কোথা থেকে নেকি পেলে? আল্লাহ পাক জানে, তবু জিজ্ঞেস করবে। আল্লাহ পাক বলে, বান্দারে, তোর জীবনে এত দয়া হয়, এত মায়া হয়, আমি আল্লাহ পাক আমার জানে দয়া মায়া নাই। আমি আল্লাহ পাক তোর জিন্দেগি গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ মাফ করে দিলাম। আমি আল্লাহ পাক তোর জিন্দেগি গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়ে আমি আল্লাহ পাক তোদের দুজনকে জান্নাতি করে দিলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যে যেখানে আছেন চলে আসেন, আমাদের আলেম ওলামারা এসে গেছে, কিছুক্ষণের মধ্যে স্টেজে আসবেন। আমাদের সম্মুখে এখন ওয়াজ নসিহত করে শোনাবেন জনাব মাওলানা হাফিজ করিম সাহেব। আপনারা সকলেই চলে আসেন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।